জান্নাতের কোরআনওয়ালার ঘর কাঠেরও হবে না, প্লাস্টিকেরও হবে না, থাই গ্লাসও হবে না। জান্নাতের থাই, এই যে কাঁচের গ্লাসে চা দিছে কষা গাছের কষের মতো, জান্নাতে কোনো কোরআনওয়ালা গেলে এরম চাও দিব না। জান্নাতে এক এক ডিজাইনের আঙ্গুরের জুস দিবে, আপেলের জুস দিবে, মালটার জুস দিবে, জান্নাতের জুস দিবে, রায়হান ফুলের গেরান দিবে, স্বর্ণের ইট স্বর্ণের ইট হবে, রূপার ইট হবে, মেশকো আম্বরের গাঁথনি হবে, এই কাঁচের গ্লাস হবে না, প্লাস্টিকের দরজা হবে না, টাইলস হবে না, মার্বেল হবে, জবরজত হবে, মণিমুক্তা দ্বারা সাজানো হবে, এই এই কারেন্ট হবে না, ঘ্রাণ আর ঘ্রাণ, সাজানো আর সাজানো, সাজানো ঘরের মধ্যে ও কোরআনওয়ালা, ও ও কোরআনওয়ালা, ও তুমি যদি আমার আমরটা, আমার রুহুটা, রুহাম মিন আমরিনা, আমার নূরটা সিনাই লও, তাহলে এই জান্নাতের ঘর তোমার জন্য আমি আল্লাহ নিজ হাতে আমি আল্লাহ সাজাইয়া দিলাম। তো আল্লাহ যে ঘরটা নিজ হাতে সাজায় দেয় জান্নাতুল ফেরদাউস, আল্লাহ যে ঘরটা নিজ হাতে সাজায় দেয়, কোরআনওয়ালার ঘরটা নিজ হাতে সাজায় দেয়, ওই ঘরের মধ্যে কোনো গন্ধ হবে না, ডাস্টবিন হবে না, ময়লা হবে না, অসুস্থ হবে না, প্লাস্টিকের জামা হবে না, এরম সাদা কাপড়ের টুপি হবে না, লুলুম স্বর্ণের টুপি হবে। যে ছেলের আব্বা ছেলেটারে আয়না দিবে, এ ছেলেটার আব্বার মাথার উপরে স্বর্ণের টুপি দিবে, মার মাথার উপরে ওড়না দিবে, রেশমি ওড়না দিবে, মণিমুক্তার সিল্কের রেশমি দিবে, পচা ওড়না দিব না, পচা বর্গা দিব না। আল্লাহু আকবার। আ আল্লাহ, কেমনে ওই নূর, কেমনে ওই প্রেম সিনার মধ্যে লাগাইবা। ও কথাটাই আল্লাহ বলে সূরা তোহার শেষের দিকের আয়াত, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এ দুনিয়াতে আমার কোরআন সামনে পায়াও, কোরআনের নূর, কোরআনের বাতি সামনে পায়াও, দেখাও দেখে না, হৃদয় লাগে না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি তারে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবো। ক্বালা ইয়া আল্লাহ কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা লিমা হাশারতানি আমা। ও আল্লাহ, আজকে আমারে কেন অন্ধ অবস্থায় উঠাইলেন? আমি তো দুনিয়াতে এরকম ফেসবুক দেখছিলাম, লাল নীল বিল্ডিং দেখছিলাম, বড় বড় অট্টালিকা দেখছিলাম, রাজপ্রাসাদ দেখছিলাম, সমুদ্র সৈকত দেখছিলাম, ময়ূরের পেখমের নাচ দেখছিলাম, গানা দেখছিলাম, নর্তকীদের নাচ দেখছিলাম, কত কিছু দেখে কোরআন ভুলে গেছি। সকালে ঘরের মধ্যে তেলাওয়াত হয় নাই, সন্ধ্যায় ঘরের মধ্যে তেলাওয়াত হয় নাই। ও আল্লাহ, আমারে অন্ধ অবস্থায় উঠাইছেন কা? আল্লাহ বলবে, এ কমবখত, এ জানোয়ার, এ জানোয়ার কমবখত, আমার কোরআন বার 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 ওলামায়ে কেরাম তোর সামনে বয়ান করছে, খুইলা খুইলা রাস্তার পাশে আর নূর মাদ্রাসা দিয়া, বাইতুন নূর মাদ্রাসা দিয়া, ইন্টারন্যাশনাল মাদ্রাসা দিয়া, তাহফিজুল কোরআন মাদ্রাসা দিয়া তোর ধারে ধারে যে তোরে ডাকাইছে, তুই একটা ছেলেরও হাফেজ বানাস নাই, একটা মেয়েরও তেলাওয়াত করনেওয়ালা বানাস নাই, তোর ঘরের মধ্যে তেলাওয়াতের নূর লাগে নাই। এজন্য আজকে আমি আল্লাহ তোরে অন্ধ অবস্থায় উঠাইলাম। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তুই যেমন দুনিয়াতে আমারে ভুলে গেলি, আজকে আমি আল্লাহ তোরে ভুলে গেলাম। ও বাবা, কই রওনা দিলা, কি লইয়া রওনা দিলা, কি লইয়া রওনা দিলা? কোরআন বাদ দিয়া, মাওলার প্রেম বাদ দিয়া, মাওলার মারেফাত বাদ দিয়া, কদ্দুর দুনিয়া লইয়া, কদ্দুর বিল্ডিং লইয়া, কদ্দুর দুনিয়ার সার্টিফিকেট লইয়া, কদ্দুর নাট বল্টু লইয়া, কদ্দুর প্লাস্টিক লইয়া, কেউ বা প্লাস্টিক চাকচিক্য বানায়, কেউ বা নাট বল্টু চাকচিক্য বানায়, কেউ বা লাইট জ্বালায়, কেউ বা রাস্তার পিচ লাগায়, কেউ বা ইঞ্জিনিয়ার শিখা উষা বিল্ডিং বানায়। আল্লাহ বলে যার সিনার মধ্যে আমার কোরআন, ওকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, যার সিনার মধ্যে আমার নূর দিয়ে দেই, আমার হুকুম দিয়ে দেই, আমার আমর দিয়ে দেই, আমারে পেয়ে যায়, সে দুনিয়াতে বৈশা আর সে আজিম দেখতে পায়। আল্লাহু আকবার। আব্দুল্লাহ এক নওজোয়ান, এক সাহাবী, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আয়েশা বলে, নবী ও, আমার গায়ের জামাটা অনেক সুন্দর, আমার গায়ের জামাটা অনেক চাকচিক্য, আমার গায়ের ঘেরানটা অনেক চাকচিক্য, আমার গায়ের জামার বিলাসিতায়, আমার গায়ের ঘেরানে আমার অতটুকু মুগ্ধ বানায় নেয় যতটুকু আপনার কোরআন, আপনার প্রেম, আপনার মারেফাত, আপনার নূরে, কোরআনের নূরে আমার ভিতরটা ঘেরানওয়ালা বানায় দিছে। আল্লাহু আকবার। উজবানিয়াল লিবাস, সাধারণ কথা না, আমিরুল মুমিনিনের কথা, মদিনার প্রেসিডেন্টের কথা, অর্ধ দুনিয়ার প্রেসিডেন্টের কথা। উজবানিয়াল লিবাস, আমার লেবাস আমার উজ পয়দা করে দিছে, আমার ভিতরটা নষ্ট করে দিছে। আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ফারুক আজম আমিরুল মুমিনিন কোন সময় বলছে? আমিরুল মুমিনিন মদিনাতে ওবায়দা ইবনুল জাররাহ, আমর ইবনুল আস, এই যে ফিলিস্তিন, যে ফিলিস্তিন মুসলমান, মুসলমানদের ঘাঁটি, ফিলিস্তিন মুসলমানদের শাম, মুসলমান পয়গম্বরের জন্মভূমি, ইব্রাহিম নবীর, ইয়াকুব নবীর, ইসহাক নবীর, সুলাইমান নবীর, দাউদ নবীর, শীষ নবীর, হুদ নবীর, সব নবীদের কবর ইসহাক নবীর জর্দানের কেনানের আশেপাশে সব নবীদের পয়গম্বরের আবাসস্থল। এই মুলকে শাম, এটা মুসলমানের দেশ, এইটা ইহুদিদের দখলে আজকে কেন নিছে? এটা ইহুদিদের দোষ না, এটা মুসলমানের উসবানি আল-লিবাস, মুসলমানের নর্তকী হওয়ার কারণে, মুসলমানের ভিতর নষ্ট হওয়ার কারণে, মুসলমানের ভিতর গান্দা হওয়ার কারণে আজকা ইসরায়েলরা সাহস পাইছে। আল্লাহ কয়, হ্যাঁ হ্যাঁ, কোনো মুসলমান যদি আকাশের দিকে তাকাইয়া, শিশু বাচ্চা যদি আকাশে আর্তনাদ উঠায়, তো আমি আসমান থেকে সাহায্য পাঠাই। সৌদির সাহায্য লাগবে না, ইয়ামানের সাহায্য লাগবে না, লেবাননের সাহায্য লাগবে না। আল্লাহ মুসলমানের সাহায্য যখন শুরু করবে তো ইসরায়েলে দাবানাল আগুন লাগাইয়া দিছে। এখন পারলে ঠেকাও, সামলাও। আমেরিকার কোটি কোটি বছরের সাধনা আগুন লাগাইয়া শেষ করে দিছে, ইসরায়েলের ক্ষমতা দাবানাল আগুন লাগাইয়া শেষ করে দিছে। ও মুসলমান, তুমি যদি তোমার ভিতরে কোরআনের আগুন লাগাও, কোরআনের প্রেম লাগাও, কোরআনের নূর লাগাও, কোরআনের মারেফত লাগাও, তো আমি তোমার সিনার হৃদয়ের মধ্যে আমার নূর লাগাই দিলে সারা দুনিয়াতে প্রেমের আগুন লাগলে, সারা দুনিয়াতে তুমি যদি প্রেমের আগুন লাগাইতে পারো, তাহলে আমি কাফেরের কলিজায় মুসলমানের ভয়ের আগুন লাগাই দে।